হইছে স্যার ঘটনা, কি খবর পেয়ে আইছেন?
আমরা একটা থানাতে ইনফরমেশন পাইছি, এখানে বলে একটা নবজাত শিশু ব্রিজের গোড়াত, দশমী ঘাট ব্রিজের নিচে একটা পড়ে আছে আর কি, দেখলাম। এটা তো একদম নবজাত, একদম ছোট্ট শিশুই। তো বয়স কত হইব? এটা বয়স হইতো না, কয়েকদিনের বয়স হইব আর কি। যা এখানে জলের ভিতরে ভাসছে।
এখন আপনারা কই নিয়ে যাবেন?
এখন আমরা হাসপাতালে, তেলিয়ামুড়া হাসপাতালে মর্গে নিয়ে যাবো এটা। পরে আমরা সুমোটো কমপ্লেন করবো।
কোন জায়গায় এটা, কোন নদীতে পাওয়া গেছে?
এটা হচ্ছে হাওড়া, খোয়াই নদী, খোয়াই নদী আর দশমী ঘাট, খোয়াই নদী।
কি মনে করতেছেন? মানে
এটা নবজাত শিশু।
এ কি দূরের থেকে কোনো জায়গাতে ভাইসা আইছে না আশপাশ এলাকা থেকে?
এটা আশপাশে হইতো না, এটা দূরের জায়গা থেকে ভাইসা আইছে।
রাতে মানুষ।
দেখছো নদীতে?
আমি আইছি আজকে, আমার তো কলের কাম টাম নাই, ঠিক আছে? তো কলের কাম নাই যেহেতু আমি কই, "আচ্ছা, কি গো, তুমি এক কাজ করো, শুটকি তরকারি রান্ধো, আমি নদী থেকে একটু গুড়া মাছ ধরে লই, বড় মাছ খেতে ভালো লাগে না।" তো আমি ফেলুন লই আইছি, ফেলুন লই আওনে নদীর মধ্যে নামলাম, নামিয়া খেউ দিতে দিতে এইদিকে খেউ দিলাম, দিয়া কয়েকজন স্নান করে। তো আমি গেছি গিয়া ব্রিজের কোনা, ব্রিজের কোনা গিয়া তোমার খেউ দিতে দিতে ফিলারটি দ্বিতীয় ফিলারে গেলাম, দ্বিতীয় থেকে তৃতীয়, তৃতীয় যখন খেউ দিতাম যে আমি তো মনে হচ্ছে সবসময় অনেক সময় পোলট্রির মুরগিও আইয়ে, হ্যাঁ, এরপর দেশি মুরগি, হাঁস, বকর সকর ফালানিও। তাহলে আমি মনে হচ্ছে গন্ধ বোধ এই দুই বাড়িছে। তো সামনে আগাইতে আগাইতে হঠাৎ দেখলাম একটা পুতুলের মতো দেখা যায়। কি রে, এটা কিতা দেখা যায়?
হ্যাঁ, এইটা থেকে গন্ধ হয়। তখন আমি চিল্লা চিল্লি আরম্ভ করলাম, বাইশ ঘরের পোলা ভাই, দশমী ঘাটের পোলা ভাই যারা আছে সব গেল, গিয়া দেখে অবিকল আবুই, এটা কোনো হয়, এটা কোনো পুতুল না।
মানে মানুষের বাচ্চা?
তখন আমি কইলাম, এটা এখন কিতা করন যা। তখন তোমরা খবর দিছে, তখন তোমরা আইছো, তখন তোমরা কিতা করবা।
কোন জায়গা এটা?
এটা দশমীঘাট রাজনগর ধরে, আর এমনি ওই জায়গাটা ধরে বাইশ ঘর।
কি মনে করতেছেন, এটা কি এদিকে থেকে হইতে পারে নাকি
না, এটা যেদূর সম্ভব এটা উজানের, এটা উজান থেকে আইছে, কিন্তু এটা আপনার পুতুল না।
মানুষ।
এটা অবিকল মানুষ। বিশ্বাস না গেলে আমার লগে যাইতে পারে, দেখতে পারে। আর আমার নামও আশিস দেব, আমার বাবার নাম হয়েছে স্বর্গীয় গৌরাঙ্গচন্দ্র দেব, মার নাম হয়েছে মায়া দেব।
ভালো না।